আসসালামু আলাইকুম, আমি শাপলা বলছি। কেমন আছেন সবাই? আজকে আমি তো মুরগির মাংস রান্না করব। আমি আগে মশলা ইয়ে করে রাখছিলাম, কড়াটা ইয়ে হলে তেল দিয়ে দেব। বাবা, অক্সি বাবা, কি করছো তুমি আবু?
এই দেখো হর্স।
হর্স খেলা করছো?
জুতো জুতো যায়।
হুম,
জুতো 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 যায়।
দ্রুত যাচ্ছে।
হ্যাঁ গেছে।
তাই
হ্যাঁ।
আমি সরিষার তেল খাই। হুম,
এটা কি? এটা কি?
জি বাবা,
এটা কি? এটা কি?
ওটা হর্স।
Horse, horse people, horse people, where are you?
হুম,
Here you, here you, how do you? Horse people, horse people, one.
আমি আগে থেকে রসুন, পেঁয়াজ, মরিচ সব এক জায়গায় করে রাখছি, দিয়ে দিলাম।
রান্না করছো? মুরগির মাংস খাবো।
কি সোনা,
মা মুরগির মাংস খাবো।
মুরগির মাংসই রান্না করছি।
মা মুরগির মাংস খাবো।
ঠিক আছে।
Chicken meat, chicken meat,
হ্যাঁ,
chicken meat খাবো।
চিকেন বিফ। হ্যাঁ,
মা মুরগির মাংস নাম কি?
বলো তুমি মুরগির মাংসের নাম কি?
Chicken meat,
হুম, chicken meat.
Chicken meat খাবো।
ওকে বাবা।
চিকেন মিট রান্না করছো?
হ্যাঁ, রান্না করছি। লবণ দিয়ে দিব।
কি রান্না? চিকেন ভালো, চিকেন মিট ভালো,
হ্যাঁ সোনা, হ্যাঁ, তো তোমার জন্যই তো রান্না করছি।
চিকেন মিট ভালো, চিকেন মিট ভালো, চিকেন মিট ভালো।
আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন আমি। হ্যাঁ, হলুদের গুঁড়া দিয়ে দেবো।
মা কি বলো,
জি আব্বু, আমি এই তো রান্না করতেছি আব্বা।
কি রান্না করছো?
কি রান্না করতেছি? চিকেন রান্না করছি বাবা।
না চিকেন মিট রান্না করছি।
হুম,
এটা কি চিকেন মিট?
হ্যাঁ
চিকেন মিট রান্না করছো?
হ্যাঁ আব্বা, তেজপাতা, এলাচ, কালো কালো জি।
না, তেজপাতা এলাচ সব রান্না করেছো?
হুম, তুমি একটু রুমে যাও বাবা, তুমি খেলা করো যাও।
ছোট এলাচ, ছোট এলাচ,
হুম, কালো এলাচ দিলাম, এবারে যে গ্রিন এলাচ দেবো।
বড় বা এলাচ বা বড় এলাচ।
হ্যাঁ,
এলাচ নাম কি? ব্ল্যাক কার্ডামম। ছোট এলাচ, ছোট এলাচ নাম কি?
হুম, গ্রিন এলাচের কি বলে সোনা? কিছু গোলমরিচ দিয়ে দেবো, গোলমরিচ।
গোলমরিচ নাম কি?
হুম,
গোলমরিচ নাম কি?
গোলমরিচের নাম তুমি বলো তো, গোলমরিচকে কি কি বলে ইংলিশে, কি বলে গোলমরিচ?
Black pepper, black pepper,
এখানে আসো তুমি। Black pepper, গোলমরিচের বলে ব্ল্যাক পেপার?
pepper. হ্যাঁ
আমি তো জানি না বাবা, তুমি তো সুন্দর পারো। আর এই যে এটা, এটাকে কি বলে সোনা? এই যে
হ্যাঁ, এটা ছোট এলাচ।
গ্রিন এলাচ, গ্রিন এলাচকে কি বলে আব্বু?
হ্যাঁ, ব্ল্যাক কার্ডামম।
ব্ল্যাক কাটামো?
না না, ছোট,
ব্ল্যাক কাটামো তো ওই যে বড়টা বলে, কালোটাকে বলে, আর এটাকে কি বলে?
এটা গ্রিন কার্ডামম।
রাইট, গ্রিন কাটামো। এই তো পারছো বাবা, ভুলে গেছিলে।
হুম,
It's okay, ঠিক আছে। মশলাটা আমি কষাই নিব সুন্দর করে।
ওকে,
তুমি দেখবা আমি কি করি?
গ্রিন কার্ডামম।
রাইট, গ্রিন কাটামো। এই তো পারছো বাবা, ভুলে গেছিলে।
হুম,
It's okay, ঠিক আছে। মশলাটা আমি কষাই নিব সুন্দর করে।
ওকে,
তুমি দেখবা আমি কি করি?
মা দেখবো, মা দেখবো, গরম দেখবো, গম গম
হুম, তুমি দেখবা শোনা কি বলে? বুঝতে পারলাম না।
গম।
তাই?
হুম,
গুড, আসো দেখাই।
কোথায়? গরুর মাংস, গরুর মাংস, হুম,
হুম, না বা, মশলা কষাচ্ছি, সুন্দর করে কষাই নিতে হবে, তারপরে গেছে মাংস।
মুরগির মাংস, চিকেন।
হুম, চিকেন।
মুরগির মাংস রান্না হবে আর চালের রুটি বানাবো, রুটি তৈরি করবো।
ডালের রুটি,
হ্যাঁ বাবা, চালের রুটি তৈরি করবো।
ডালের রুটি খাবো, ডালের রুটি খাবো।
হুম, ওকে। শুকনা মরিচ খাইলেই আমার সমস্যা বেড়ে যায়। রান্না করছি তো। হুম, মুরগির মাংস।
মুরগির মাংস, কি মাংস, কি মুরগির মাংস,
হুম, এই যে আমার হুম, কি মুরগির মাংস? দেশি মুরগির মাংস।
দেশি মুরগির মাংস, আর দেশি মুরগির মাংস খাবো।
হুম, এদিকে আসো। হ্যাঁ আপু, তুমি খাবে, আসো। দেখবা, তুমি দেখবা আমি কি করি, তুমি দেখবা কিভাবে রান্না করি, তুমি দেখবা।
তুমি দিচ্ছ, আমি দিচ্ছ।
আসো। এই যে দেখছো কি রান্না করছি, দেখছো?
হ্যাঁ, মাংস
হুম, মাংস রান্না করছি,
ও সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও, কোথায়
ওয়াও, হুম, ওয়াও ওয়াও
কোথায় ওয়াও কোথায়?
ওয়াও, কোথায় গেছে গো?
ওয়াও যশোরে।
যশোরে?
হ্যাঁ,
তাই নাকি?
বাজারে।
বাজারে
হুম, গোল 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 দিছি,
খেলা করছো বাবা? গোল গোল দিয়েছো?
গোল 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 গুছি।
খুব করছি।
হুম, ও গোল।
হুম, তুমি একটু porashuna করো না, যাও
আমার মামা আছি।
যাও, কাশি উঠবে না। হুম, যাও। দেখেন গাইস, মাংসটা আমার হয়ে গেছে। এখন আমি যে রুটি তৈরি করব, পানি দিয়ে দিলাম, পানিতে লবণ দিয়ে দিয়েছি, এখন আটা দিয়ে দিব।
লুম লুম দেয়।
এটা হচ্ছে চাউলের আটা, আমাদের ওইদিকে বলে হচ্ছে আলু চালের আটা।
হ্যাঁ, চাউলের চাউলের গাছ
হ্যাঁ বাবা, চাউলের আটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আটাটা সিদ্ধ করে নিয়ে হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমি রুটি তৈরি করতেছি,
না,
চাউলের রুটি।
চালুতে খাবো, মা চালুতে খাবো, চালুতে খাবো,
বাবা ঠিক আছে, করে নিয়ে তোমাকে দেবো বাবা।
খাবো খাবো। আরো দাও, দুইটা দাও,
হুম, থামো, শোনো শোনো শোনো,
দুইটা দাও।
বানাইনি, তারপরে দিচ্ছি আপু। ওকে,
হুম,
তৈরি করে নিই, তারপরে দিচ্ছি।
ওকে মামি,
ওকে বেবি,
ওকে মামি।
চাউলের আটা রুটি আমি ফার্স্ট টাইম তৈরি করতেছি। হুম, কি এই তো বাবা হয়ে গেছে।
খাবো আমি, খাবো খাবো আমি খাবো আমি আমি খাবো।
হুম, দেবো সোনা, দেব বাবা। তোমার নাম কি বেবি?
অনেক অনেক আঁকতে
আরিয়ানা নকশি। তুমি porashuna করো?
হ্যাঁ,
এখানে আসো, আমার কাছে দাঁড়াও।
আমাকে চলো মা, দেখবো মা, দেখবো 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 দেখবো।
হুম, আমার একটা ছড়া শোনাও তো আপু। শোনো, Johnny Johnny
Yes, Papa.
eating sugar, telling a lies, open your mouth.
No, Papa. No, Papa. Ha ha ha.
Ha Ha Ha, very good. তারপরে বলো তো ওই যে ড্যাডি ফিঙ্গার,
Mommy finger,
বলো তুমি প্রথম থেকে বলো, শুনি,
daddy finger, daddy finger, where are you?
জোরে বলো।
মা যাব সেখানে রান্না দেয়
লাগবে যে, হ্যাঁ রান্না করে রুটি তৈরি করবো, থাকতে লাগবে।
কোথায়?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ কোথায়?
হুম, বিসমিল্লাহ বলেই কাজ করতে হয়।
বিসমিল্লাহ কোথায়?
খাওয়ার প্রথমে কি বলতে হয় অক্সি?
বিসমিল্লাহ।
হুম, ভেরি গুড। তুমি কি বলো সোনা?
হ্যাঁ বলো,
তুমি বলো, তাই না? বলো।
তুমি তাই বলো।
হুম, আপু কি করছো?
কি করো?
কাজ করে।
স্কুলে তুমি কাজ করবি?
হুম, মাম্মি যে রুটি তৈরি করছে,
দেখে চলো।
রুটি তৈরি করছে।
বাবা কি করেন?
এই দেখো।
হবে তাহলে ভালোভাবে হবে। ছয় সাত। এই তো হয়ে গেছে আমার রুটি বানানো, রুটি তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা পারছি, এই যে শেষ। তো আল্লাহ হাফেজ।